আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সকলেই মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতি হলো সর্বশ্রেষ্ঠ ফ্যাশন। সেজন্য আমরা প্রত্যেকেই আমাদের কাজগুলো যেন সুন্নত তরিকায় হয় আমরা সেটা লক্ষ্য করব। কোনো পশ্চিমা বিশ্বের কোনো বিধর্মীদেরকে আমরা অনুসরণ করব না। যারা মনে করে যে বিধর্মীদের পশ্চিমা বিশ্বের নতুন নতুন আবির্ভাব যেগুলো ঘটতেছে তাদেরকে অনুসরণ করলে বেশি বেশি করে পরিচিত লাভ করা যাবে, এটা ভুল ধারণা। যেই কাজের মধ্যে নবীজির সুন্নত নাই, যেই কাজের মধ্যে নবীজির সন্তুষ্ট নাই, ওই কাজ কখনোই শ্রেষ্ঠ হতে পারে না। সেহেতু আমরা সকলেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণ করব। তো আমাদের প্রত্যেকটা কাজ যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় হবে, আমাদের কাজও হয়ে যাবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আদায় হয়ে যাবে। আমরা প্রত্যেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণ করব ইনশাআল্লাহ তাআলা। আশা রাখি আমাদের প্রত্যেকের জীবনে সুখ ও শান্তিময় হবে। আল্লাহ তাআলা আমাদের জীবনকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় পরিচালনা করার তৌফিক দান করুক, আমিন।